सिक्किममा चाहिँ अब तपाईँहरू है घुम्नु आउँदाखेरि चाहिँ अब धेरै राम्रो छ है। नाम्चीमा आउनुभयो भने अब तपाईँको यो चारधाम भयो है, साङडुप्सी पोइन्ट छ, राबाङ्ला छ।
গল্পের শুরু গত পর্বে, পেলিংয়ের পথে রাবাংলা। আপনারা যারা গত পর্ব দেখেছেন তারা জানেন আমি এখানে কিভাবে এসেছি, এখানে কি কি দেখেছি এবং এখানকার প্রধান আকর্ষণ কি। আজ এখান থেকে চলে যাব নামচির চারধাম এবং তারপর সরাসরি পেলিং। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর অন্যদিকে ধর্মীয় আকর্ষণ, এই দুয়ের অমোঘ মেলবন্ধন এই রাবাংলা। যেন এক মেঘের রাজ্যে হঠাৎ এসে পড়েছি। সত্যি এ জায়গার রূপ এতটাই মায়াবী যেন মনে হচ্ছিল আমি এক অন্য জগতে আছি। বলা ভালো আমি যেন এক স্বর্গপথে আছি, যেখানে শুধুই মেঘ, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য মেঘে ঢাকা। মেঘের রাজ্যে হাঁটতে হাঁটতে হারিয়ে যাচ্ছিলাম অন্য কোনো জগতে। তাই একবার ফিরে গেলাম আমার শৈশবে। শৈশবে মনে আছে টিভিতে দেখেছিলাম স্বর্গ মানেই দেবতা, আর দেবতারা থাকতেন মেঘের ওপরে। তাই যখন মেঘের মধ্যে দিয়ে হাঁটি তখন মনে হয় আমি যেন কোনো এক দেবলোকে প্রবেশ করেছি। আমিও তো এক রৌদ্রোজ্জ্বল দিন চেয়েছিলাম রাবাংলাকে দেখার জন্য, কিন্তু বিশ্বাস করুন এখানে আসার পরে, এই মেঘে ঢাকা রাবাংলার পরিবেশ দেখার পরে আমার মনে হয়েছে এ দৃশ্য যেন বড়ই বিরল। খুব বেশি তো দেখা যায় রৌদ্রোজ্জ্বল দিনের রাবাংলা, কিন্তু সম্পূর্ণ মেঘে ঢাকা রাবাংলা এর যে কি অপূর্ব রূপ তা এখানে না এলে, চোখে না দেখলে বোঝানো যায় না। যাই হোক, অবশেষে বেরিয়ে পড়লাম আমার গন্তব্য, বা বলা ভালো আজকে এখনকার গন্তব্য নামচি, নামচির চারধাম। নামচির চারধাম দেখে তারপরে আমরা ফিরব পেলিং। আজকে অনেকটা গাড়ি জার্নি হবে জানি, তবে নামচির চারধাম যাবার আগে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। দূরের মেঘে ঢাকা পাহাড় মাথা তুলে দাঁড়িয়েছে, আর চারপাশের এই প্রশান্তি, তার সঙ্গে হালকা হালকা ঠান্ডা, সত্যি বেশ লাগছিল। এবার মনে হচ্ছিল যে গ্যাংটকে গরম থাকলেও পেলিংয়ে হয়তো ততটা গরম পাবো না।
খেতে বসে মনে হচ্ছে পৃথিবীতে কত মানুষ অভুক্ত আছে, তাই খাবার নিয়ে কোনো অভিযোগ নেই, বরং সুস্বাদুই ছিল।
আছি চারধামে, আর চারধামে যার সঙ্গে আমি পরিচয় করাবো তিনি আমাদের গাড়ির driver, driver cum guide cum friend. ঠিক আছে, আমি পরিচয় করাচ্ছি, একটু কথা বলাবো।
सिक्किममा चाहिँ अब तपाईँहरू है घुम्नु आउँदाखेरि चाहिँ अब धेरै राम्रो छ है। नाम्चीमा आउनुभयो भने अब तपाईँको यो चारधाम भयो है, साङडुप्सी पोइन्ट छ, राबाङ्ला छ होइन, त्यस्तोहरू छ टुरिस्टको लागि। अब धेरै पोइन्टहरू राम्रो छ।
यहाँ से कौन सीजन से आना अच्छा है यहाँ पे?
ये अभी मार्च अप्रैल का टाइम में बहुत अच्छा होगा।
अच्छा है, ज्यादा ट्रैफिक कब कब आएगा? ज्यादा क्राउड कब?
ज़्यादा ट्रैफिक तो अभी क्या है कि अभी बारिश का टाइम है ना, इसलिए वो ट्रैफिक हो रहा है, इसलिए अब ट्रैफिक है टूरिस्ट का। अभी हम ड्राइवर लोग को भी <clears throat>
और एक चीज है जो मतलब सितंबर अक्टूबर पे क्या यहाँ पे ज्यादा ट्रैफिक आता है?
हाँ नहीं आता है उस टाइम, नहीं आता है।
नहीं आता है, सिर्फ मार्च अप्रैल पे ही ज्यादा आता है।
हाँ जी, उस टाइम बारिश भी हो रहा है ना, इसलिए।
ठीक है, thank you, nice to meet you.
Thank you, welcome.
এই পাহাড়ি অঞ্চলে সিকিম, দার্জিলিং এসব জায়গায় না মানুষরা খুব হেল্পফুল হয়, এবং দেখা যাচ্ছে যে মানুষরা এখানে সবসময় মানুষের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, তারা মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে। তো আমাদের যে ড্রাইভার ছিলেন তিনি কিন্তু অনেকটা ওরকম। আচ্ছা, এবার একটা কথা বলি, আগে দেখাই তারপর বলছি। এইটা হচ্ছে চারধাম। এই চারধাম নামচিতে কিন্তু একবার জাস্ট দেখুন চারপাশটার কি অবস্থা। আমি আমাকে নিয়েই দেখাচ্ছি, একবার দেখুন। জানি না কুয়াশায় কিছু দেখতে পাবো কিনা, যদি দেখতে না পাই তাহলে দেখাতেও পারবো না, চেষ্টা করব, মাফ করবেন। আর এটা পড়ার কারণ হচ্ছে যে বেশ ঠান্ডা লাগছে এখানে, তাই মাথায় শুধু পড়েছি। আর চলুন একবার ঘুরে আসি চারধাম থেকে। এবার হাই কার দিচ্ছে না, হ্যালো হ্যালো, ঠিক আছে, thank you.
এই চারধামের প্রবেশপথ, আর এইখানে মানুষ জুতো খুলে সিঁড়ি দিয়ে উঠে টিকিট কেটে ভেতরে প্রবেশ করেছে। যদিও ভেতরে কিন্তু একটা জুতো রাখার জায়গা আছে, অনেকে জানে না, এটাই স্বাভাবিক। চলুন ধীরে ধীরে এগিয়ে যাই টিকিট কাউন্টারের দিকে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। সেদিনকে মোটামুটি ভালোই ভিড় ছিল, এবং এই টিকিট কাউন্টারে গিয়ে জানলাম এখানে আমাদের জন্য টিকিট 50 টাকা, অর্থাৎ ইন্ডিয়ান বড়দের জন্য, এবং সিনিয়র সিটিজেনদের জন্য 25 টাকা, বাচ্চাদের জন্য কোনো ভাড়া লাগবে না। আর প্রথমেই প্রবেশ করে যেটা দেখলাম সেটা এই পুরো জায়গাটার একটা রেপ্লিকা। এখানে কি কি আছে, কেন এটাকে চারধাম বলা হয় বলতে পারবেন? কেন এটাকে চারধাম বলা হয়? চলুন আগে সেটা জেনে নিই। চারধামের আরেক নাম চতুর্ধাম।
ভারতবর্ষের চারটি দিক অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটি দিকের প্রধান ধর্মস্থানগুলোকে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। যেমন উত্তরে বদ্রীনাথ ধাম, দক্ষিণে রামেশ্বরম, পূর্বে জগন্নাথ দেব এবং পশ্চিমে দ্বারকা। এই চারটে সংমিশ্রণই চারধাম। সনাতন ধর্মমতে চারধাম পরিদর্শন করা মোক্ষ লাভের সমান। আদি শঙ্করাচার্যের নাম নিশ্চয়ই শুনেছেন। সেই আদি শঙ্করাচার্যের মতে এই চারধাম চারটি যুগের সঙ্গে সম্পর্কিত। উত্তরের বদ্রিনাথ সত্যযুগ, দক্ষিণে রামেশ্বরম ত্রেতাযুগ, পশ্চিমের দ্বারকা দ্বাপর যুগ এবং পূর্বের জগন্নাথ ধাম কলিযুগের প্রতিনিধি। চলুন চারধাম নিয়ে আরো কিছু তথ্য জেনে নিই, হয়তো আপনাদের বেশ ভালো লাগবে এই তথ্যগুলো। তাহলে শুরু করি। এই চারধামের চারটি সংশ্লিষ্ট স্থান, তার প্রথম স্থান হচ্ছে বদ্রীনাথ ধাম। কথিত আছে পুরাণে বিষ্ণু এবং শিব অর্থাৎ হরি ও হর এদেরকে চিরন্তন বন্ধু হিসাবে ধরা হয় এবং তার ফলে যেখানে ভগবান বিষ্ণু থাকেন সেখানেই বিরাজ করেন ভগবান শিব এবং চারধাম এই নিয়ম মেনেই চলে। ঠিক সেই কারণে কেদারনাথকে বদ্রীনাথের জুটি, রামসেতুকে রামেশ্বরমের জুটি, সোমনাথকে দ্বারকার জুটি এবং লিঙ্গরাজকে জগন্নাথ পুরী জুটি হিসাবে গণ্য করা হয়। কিছু ঐতিহ্য অনুসারে চারধাম হল বদ্রীনাথ, রঙ্গনাথ স্বামী, দ্বারকা এবং জগন্নাথ পুরী। সবকটি বৈষ্ণব স্থান এবং তাদের সংশ্লিষ্ট স্থানগুলি হল কেদারনাথ, রামেশ্বরম, সোমনাথ ও লিঙ্গরাজ মন্দির।
এ তো গেল মাইথোলজি, এবার একটু ভূগোলটা জেনে নিই। এই নামচির দূরত্ব গ্যাংটক থেকে 78 কিলোমিটার এবং শিলিগুড়ি থেকে প্রায় 100 কিলোমিটার। নামচি থেকে খুব সহজেই গ্যাংটক, পেলিং, জোরথাং, কালিম্পং, শিলিগুড়ি এমনকি দার্জিলিংও যাওয়া যায়। বৌদ্ধ পদ্মসম্ভব অর্থাৎ গুরু রিনপোচের মূর্তিও রয়েছে এই নামচিতে, যার উচ্চতা 118 ফুট এবং বলা হয় এটি নাকি বিশ্বের সর্বোচ্চ। এছাড়া আপনি পাবেন Namchi monastery, Ralong monastery, Tedong hill এবং অবশ্যই বুদ্ধিস্ট পিলগ্রিমেজ সেন্টার। এ জায়গায় এলে যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরে নেবেন। আপনি কি জানতেন সামদ্রাপস পাহাড়, যেটা নামচির ঠিক বিপরীত দিকে অবস্থিত, সেটা আসলে একটা আগ্নেয়গিরি? যদিও সেই আগ্নেয়গিরি সুপ্ত। কথিত আছে পৌরাণিক মতে বৌদ্ধ ভিক্ষুরা পাহাড়ের চূড়ায় গিয়ে আগ্নেয়গিরিকে শান্ত রাখার জন্য প্রার্থনা করেছেন এবং সামদ্রাপস যাবার পথে শহর থেকে কয়েক কিলোমিটার দূরে একটা রক গার্ডেন আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রক গার্ডেন থেকে দুর্দান্ত মাউন্ট Kanchanjungha দেখা যায়। আচ্ছা, আপনি কি জানেন Kanchanjungha নামের অর্থ? Kanchanjungha নামটা সম্ভবত এসেছে কানচেনজেঙ্গা, অর্থাৎ এটা একটা নেপালি শব্দ। তেনজিং নোরগে তার বই ম্যান অফ এভারেস্টে লিখেছেন তুষারের 5 ধন দৌলতের কথা। অর্থাৎ এই Kanchanjungha র 5 চূড়া, যার মধ্যে 4টির উচ্চতা 8450 মিটারেরও উপরে, এবং এইগুলো সাধারণত সোনা, রূপো, বিভিন্ন রত্ন, শস্য এবং পবিত্র বইকে রিপ্রেজেন্ট করে।
এই জায়গাটা আসলে নামচির সেন্ট্রাল পার্ক এবং এটি 2011 সালের নভেম্বর মাসে উদ্বোধন করা হয়। এখানে ভগবান শিবের একটি প্রায় ৮৭ ফুট উঁচু মূর্তি রয়েছে। আপনারা একটু আগেই সেটা দেখলেন, সাদা রঙের। এবং এই জায়গাটার আরেকটা নাম সিদ্ধেশ্বর ধাম। এই সিকিমের নামচির সিদ্ধেশ্বর ধামে ভগবান শিবের মূর্তি আসলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিভূ। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হল গুজরাটের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওমকারেশ্বর, উত্তরাখণ্ডের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, উত্তরপ্রদেশের বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের বৈদ্যনাথ, উত্তরাখণ্ড এবং গুজরাটের নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরম এবং মহারাষ্ট্রের ঘৃষ্ণেশ্বর।
অনতিদূরে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। চারধাম ঢোকার সময় বাঁদিকে আপনারা প্রথমেই দেখবেন পরশুরামের মূর্তি। তাই পরশুরামের মূর্তি দেখেই আমরা বেরিয়ে গেলাম। তবে যাবার আগে আরেকবার মহাদেবকে দর্শন করলাম। হর হর মহাদেব। ওং জটাটবি গলজ্জল প্রবাহ পবিতস্থলে গলেহ লম্ব লম্বিতং ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমদ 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 ডমন নিনাদ বর ডমর বয়ং চকার চণ্ড তাণ্ডবং তনৌতু নঃ শিব শিবম। ওং নমঃ শিবায়। চারধাম থেকে বেরিয়ে চললাম পেলিংয়ের পথে। আজ রাতে পেলিংয়েই রাত্রিবাস। কাল সারাদিন Pelling এবং পরশু Pelling থেকেই সরাসরি এনজেপি হয়ে বাড়ি।
আজকের গল্প এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।